তুমি ধীর স্থির ভাবে, ভাবগম্ভীর ভাবে তুমি সেই কোরআনটাকে শুনবে। তুমি যে চিন্তা করছো ভুলে যাবে কি না, না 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 না, ওই টোটাল আয়াতটা তোমার অন্তরে জমিয়ে দেওয়া, মানে সংরক্ষণ করে দেওয়া। শুধু তাই নয়, তার ডিটেলস তোমাকে সেটা পড়িয়ে দেওয়া, শুধু তাইও নয়, ওই যে আয়াতটা অবতীর্ণ হলো তার প্রেক্ষাপটটা কি, কি কারণে এই আয়াতটাকে অবতীর্ণ করা হলো, এর দ্বারাই তুমি মানুষকে কি শেখাবে, এই ডিটেলস বর্ণনা সব তোমাকে জানিয়ে দেওয়া হবে। তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না। তার মানে হলো স্বয়ং নবীজিকে আল্লাহ পাক আশ্বস্ত করছেন যে আমি ডিটেলস তোমাকে সব বলে দেবো, তোমার চিন্তা নেই, কিন্তু শিক্ষা তোমাকে অর্জন করতে হবে। ফালাম, এটা বলে আল্লাহ আমাকে আপনাকে জ্ঞান দিয়েছে। এই আয়াতটাকে সামনে রেখে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবে একটা অধ্যায় এনেছেন, কি? বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমালি বিহি। কোন কথা বলা, কোন কাজ করার আগে তোমাকে শিক্ষা অর্জন করতে হবে। এখন আপনারাই দক্ষিণ দিনাজপুরের মানুষ, বিবেককে জিজ্ঞাসা করে বলেন তো, আমি জীবনে পড়াশোনাই করলাম না, এখন আমি যদি কাল সকালে গিয়ে একটা চেম্বার খুলে দিই যে আমি চিকিৎসা করব, তাহলে আমার দ্বারাই লাভ হবে না ক্ষতি হবে? আপনাদের কি মনে হচ্ছে? ক্ষতি হবে। একদম অ্যাবসলিউটলি রাইট উত্তর। কারণ আমি তো সেই বিষয়ে অজ্ঞ, আমি তো জানি না কিছু। তাহলে কোরআন কিন্তু শিক্ষা বিরোধী নয়। কোরআন বলেছে তুমি কোনো কথা কথা বলতে গেলে আগে সেই সম্পর্কে জ্ঞান অর্জন করো। আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাবেন, আপনি একটা অর্গানাইজেশন চালাবেন, কখনো আপনি সফল হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সেই সম্পর্কে জ্ঞান অর্জন না করবেন। তাহলে মাদ্রাসা হলো সেই শিক্ষাঙ্গন, শিক্ষা দেওয়ার জায়গা। এটা আল্লাহ পাকের কোরআনুল কারীম, একটা অনেকের এই সূরাটা মুখস্থ আছে, যদি একটু ধ্যান দিয়ে পড়েন বুঝতে পারবেন। সূরা রহমান আল্লাহ বর্ণনা করেছে আর রহমান, রহমান রহমান কে? আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন। খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন। এখন আপনি বলেন, আগে মানুষ সৃষ্টি হবে না আগে কোরআন শিক্ষা করবে? আপনারা কি বলছেন? আগে তার জন্ম হতে হবে।
তার অস্তিত্ব ছিল না, অস্তিত্ব আসবে পৃথিবীতে, আস্তে আস্তে বড় হবে, তারপরে সে শিক্ষা অর্জন করবে। তাহলে আয়াতটা ঠিক এইভাবে হতো না, আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন, এটা তো হওয়ার দরকার ছিল, কিন্তু না, আল্লাহ বলেছে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। তার মানে আল্লাহ বুঝাতে চেয়েছে শিক্ষাটাকে আল্লাহ আগে এনেছে, মানে আল্লাহ বুঝাতে চেয়েছে শিক্ষাবিহীন মানুষ যেন মানুষই নয়। সেজন্য শিক্ষার একটা গুরুত্ব আছে। আল্লাহ পাক এই শিক্ষাঙ্গনটাকে আপনাদের এলাকায় তৈরি করেছে, সেজন্য আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন আর এগুলোর কদর করবেন, এইগুলোর সাথে জুড়ে থাকবেন। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, যতদিন এই প্রতিষ্ঠান থাকবে কবরে শুয়ে শুয়ে আপনি যে যুক্ত ছিলেন, এই কারণে আপনার আমলনামায় নেকি যেতেই থাকবে, আপনার পেনশন বন্ধ হবে না। এখন সত্যিই তো শিক্ষা অর্জন করা হয়, শিক্ষার কারণে আল্লাহ সম্মান দেবে, মর্যাদা দেবে। তাহলে আমাদেরকে একটু আমরা দেখি তো যে শিক্ষা অর্জন করে আল্লাহ মর্যাদা দেয় কি না। তবে একটা কথা, মুসলমান হিসাবে আমরা খুব গর্বিত যে পৃথিবীতে কোরআনুল করিম এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এই গ্রন্থটার মতো দ্বিতীয় আর কোন গ্রন্থকে অত বেশি পাঠ করা হয় না। পৃথিবীতে সব থেকে বেশি যে গ্রন্থটা পাঠ করা হয় সেটার নাম হলো কোরআনুল করিম। তবে একদিক থেকে আমরা অত্যন্ত দুঃখিত, পৃথিবীতে এমন কোন বই নেই, এমন কোন গ্রন্থ নেই যে বইটাকে কোরআনের মতো অত বেশি না বুঝে পাঠ করা হয়। আপনি একটা বই পড়ছেন, আপনি সেটা পড়ে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু আপনি বৎসরের পর বৎসর কোরআন খতম করছেন, মাসে মাসে করছেন, পড়ছেন, অথচ আপনি একটা সূরার একটা আয়াতের মানেও বুঝতে পারছেন না। এই সূরাটা আপনার কাছ থেকে কি চাইছে আপনি আদৌ বুঝতে পারলেন না, আপনার মৃত্যু হয়ে গেল। আপনি যে চারটে পাঁচটা ছটা সূরা দিয়ে নামাজ পড়েন, সেই সূরাগুলো যে আপনাকে কি বোঝাতে চাইছে, আল্লাহ এর দ্বারাই কি বলতে চেয়েছে, এটাও আমরা জানতে পারি না। তবে হ্যাঁ, আপনি কোরআন পাঠ করেছেন, এটা বেকার যাবে মোটেও না। এক একটা অক্ষরের বদলে আল্লাহ আপনাকে অনেক নেকি দান করবে। আপনি মানে বুঝুন চাই না বুঝুন, কিন্তু একবার বলেন তো কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলেছে হুদাল লিল মুত্তাকিন, কোরআন হচ্ছে মুত্তাকিনদের পথ দেখাবে। তাহলে আমি যদি পড়ে কিছু বুঝতে নাই পারলাম, তাহলে আমি সেখান থেকে পথ খুঁজে পাবো কি করে আমার ভাইরা? সেই জন্য আমাকে আপনাকে এই মাদ্রাসায় মসজিদে আলেম উলামা তিনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যুক্ত হয়ে যে কোনো প্রকারে হোক আমাদেরকে কোরআন একটু একটু করে শিখতে হবে। কোরআন আমাকে কি বোঝাতে চাইছে আমাকে বুঝতে হবে। চলেন, এই শিক্ষার কারণে আল্লাহ অনেককে মর্যাদা দিয়েছে, হ্যাঁ দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, কোরআনে সেটা বর্ণনা করেছে। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ বলছে, আমি যখন ফেরেশতাদের কাছে পরামর্শ করলাম আমি দুনিয়ায় একজন আমার প্রতিনিধি পাঠাবো, তখন ফেরেশতারা অবজেকশন নয়, তারা তাদের রায়টা দিয়েছিল, গো আল্লাহ আবার আপনি এমন এক জাতিকে পৃথিবীতে পাঠাতে চাইছেন যারা যাওয়ার পরে মারামারি কাটাকাটি হানাহানি করবে, আপনি কেন সে জাতিকে আবার পাঠাতে চাইছেন বলেন? ক্বালু সুবহানাক, আমরা তো আপনার প্রশংসা জ্ঞাপন করছি, আমরা ফেরেশতারা আপনার তাসবিহ তেলাওয়াত করিতেছি, আবার কেন আপনি এই মানব জাতিকে সৃষ্টি করবেন বলেন? আল্লাহ সেদিন বলেছিল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওগো ফেরেশতা, নিশ্চয়ই তোমরা নিষ্পাপের ব্যাপারে কোনো সন্দেহ নাই, তবে হ্যাঁ আমি আল্লাহ কি কারণে মানব জাতিকে পৃথিবীতে পাঠাতে চাইছি ওটা আমি আল্লাহ তোমাদের থেকে ভালো বুঝি। সেজন্য আল্লাহ যখন হযরত আদমকে তৈরি করলেন, হযরত আদমকে বেশ কিছু জিনিসের জ্ঞান শিক্ষা দিলেন। এই জ্ঞান শিক্ষা দেওয়ার পরে যে জ্ঞান ফেরেশতাদেরকে তিনি দেন নাই, ফেরেশতাদেরকে উপস্থিতি করলেন। এরপরে বলল, এইগুলো জিনিসের নাম বলো। ফেরেশতারা বলতে পারল না, তারা বলল আমরা জানি না। হযরত আদমকে যেহেতু শিক্ষা দেওয়া হয়েছিল, তিনাকে জিজ্ঞাসা করা হলো, তিনি টুকটুক করে নাম বলে দিলেন। এবার বলো, আল্লাহ তখন বলল, শোনো শোনো, তোমরা যে কথা বলেছিলে আজকে দেখো কি জন্য আমি আদম সৃষ্টি করেছি। তখন আল্লাহ বলেছিল তোমরা সম্মানার্থে আদমকে সেজদা করো। হযরত আদমকে সেজদা করলো, সকলে করলো, কিন্তু একজন করলো না। আল্লাহ তাকে বরখাস্ত করলো, বের হয়ে যাও। আল্লাহ তাকে বিতাড়িত করলো। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, শিক্ষার কারণে হযরত আদম সম্মান পেলেন। আরো চলেন, চারটে ইমামের মধ্যে একটা ইমাম হলো হযরত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। এই ভারত উপমহাদেশে সবথেকে বেশি উনারই ফলোয়ার, উনার মাসলাক কি বেশি মেনে চলে। এই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাসলাকে একজন ব্যক্তিকে বলা হয় সূর্য পুরুষ, তিনি উনার ছাত্র ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি। বাচ্চা বেলা ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বা জানের ইন্তেকাল হয়ে গেল। তাহলে উনি হলেন এতিম, ওনার মা হলো বিধবা, গরিবের সংসার, মায়ের মাথাতে যেন আকাশটা ভেঙে পড়ে গেল। হাই হাই, কি করব, কি করে লালন পালন করব, ওর আব্বা তো মারা গেল, গরিবের সংসার। মা বড় চিন্তিত, বাচ্চা শিশুটাকে ডেকে বলছে, মা শোনো বাবা, আমাদের দুমুঠো বেঁচে থাকার জন্য খেতে হবে, আমরা তো গরিব মানুষ, তোমার বাবাও তো মারা গেল, সেই জন্য কাল সকাল থেকে আমাদের গ্রামে যে ধোপারা কাপড় কাচে, তুমি ওইখানে গিয়ে কাপড় ধুতে যাবে। সারাদিন কাজ করার পর যে মজুরি পাবে সেটা এনে সন্ধ্যা বেলাতে আমাকে দেবে, ওইটা দিয়ে আমরা মা বেটা আমাদের সংসার চালাবো। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ছোট বাচ্চা ছেলে, মনে বড় আশা, আমি শিক্ষা অর্জন করে পৃথিবীতে মাথা তুলে দাঁড়াবো। সেজন্য দেখবেন একটা বাচ্চার আপনি তাকে দিয়ে যদি কাজ করান, ভারতীয় সংবিধান অনুযায়ী আপনার নামে কেস হতে পারে, কারণ শিশু কর্মচারী চলবে না। সেই বাচ্চার অধিকার হলো শিক্ষা, যে কোনো প্রকারে তাকে শিক্ষাঙ্গনে পাঠিয়ে তাকে শিক্ষা দিতে হবে, এটা হলো তার একটা সাংবিধানিক অধিকার। তাই বাচ্চা ছেলের মনের আশা, আমি শিক্ষিত হব, কিন্তু বাপ নাই, সমস্ত আশা যেন তার নিরাশায় পরিণত হচ্ছে। মা তো কাজ করতে বলেছে, সকালবেলায় মাকে বলে, মা আমি কাজে বেরিয়ে গেলাম। কিন্তু যাওয়ার পরে দেখে একটা সুন্দর ক্লাসরুম, যেমন আপনাদের মাদ্রাসা এরকম একজন বয়স্ক মানুষ বসে বসে কিছু বাচ্চাদের তালিম দেয়, শিক্ষা দেয়। পিছনের দরজা দিয়ে ইমাম আবু ইউসুফ টুক করে ঢুকে গিয়ে পিছনে বসে বসে শুনতে থাকে। সন্ধ্যা হয়ে যায়, সারাদিন পড়াশোনা করে। এরপরে সন্ধ্যা বেলায় যখন বাড়ি ফিরে আসে, মা বলছে বাবা টাকা দাও। সেদিন বলছে মা আজকে আমার কাজ হয় নাই, মিথ্যার আশ্রয় নাই। মা মনে করছে হতে পারে হয়তো কাজ তার হয় নাই। দ্বিতীয় দিনও মাকে বলে যায়, কিন্তু লক্ষ্য ওই শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষা অর্জন করা। পিছনের দরজা দিয়ে ঢুকে যায়, ঢুকে যখন সেখানে বসে বসে পড়ছে, সারাদিন পড়া হয়। আবার সন্ধ্যা বেলাতে বাড়ি ফিরে এসে যায়, মা বলে টাকা দাও। সেই দিনও বলছে মা আজকেও আমার কাজ হয় নাই। মা মনে মনে চিন্তা করছে কোথা যায়, প্রত্যেক দিন তো সকাল বেলায় কাজের নামে বের হয়ে যায়, তবে কালকে আমি পিছন থেকে ফলো করব। মা আস্তে আস্তে ছেলে বেরিয়ে যাওয়ার পরে পিছন থেকে ফলো করে করে যাচ্ছে, দেখবো আমি কোথায় যাই। হঠাৎ দেখছে একটা শিক্ষাঙ্গনে একটা ক্লাসরুম আছে, সেই পিছনের দরজা দিয়ে ঢুকে গেল। বাচ্চা ছেলে পড়ার ইচ্ছা জেগেছে, পিছনের দরজা দিয়ে যখন ঢুকে গেল, বয়স্ক মানুষ ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পড়াচ্ছেন বসে বসে। মা পিছনের দরজা দিয়ে ঢুকে ছেলেটার কানটাকে এইভাবে ধরেছে, তুমি প্রত্যেক দিন আমাকে মিথ্যা বলছো যে কাজ পাই না, আর তুমি এই বুড়োটার কাছে এখানে এসে কি করো সারাদিন? তুলে নিয়ে এবার ছেলেকে চলে যাবে সেই ক্লাসরুম থেকে। প্রথমে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি দৃশ্যটা দেখছিলেন, দেখি ও কি করে। যখন দেখছে বাচ্চাটাকে এবার টেনে তুলে নিয়ে চলে যাবে, তখন ইমাম সাহেব ডাক দিচ্ছে, ইয়া সালিহা, ওগো ভদ্র মহিলা, তুমি ওই বাচ্চাটাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো? মা বলছে এটা আমার ছেলে, ওকে তো আমি কাজে পাঠাই, কারণ আমাদের গরিবের সংসার, ওর আব্বা মারা গেছে, আমি বিধবা, ও হচ্ছে এতিম, আমাদের খাবার মতো কিছু নাই, ওকে আমি সকাল বেলায় ধোপাখানাতে কাজ করতে পাঠাই।
ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছে, ওরে পাগলি, এটা তোমার যেন তেন ছেলে নয়, এমন একটা দিন আসবে তোমার এই বাচ্চাটা দেখবে সময়ের যে প্রধানমন্ত্রী হবে, প্রাইম মিনিস্টার, তার সঙ্গে এক টেবিলে বসে ফালুজ নামক খাবার খাবে। ফালুজ এক ধরনের হালুয়া রকমের খাবার, এত উন্নত মানের, এত দামি খাবার, যে খাবারটা রাজদরবারের লোকেদের এক এক বৎসরে কখনো কখনো জুটত। এখন মা বলছে, কি বললে? কবে বাদশা খাবে, কবে কার সাথে খাবে, কি খাবার খাবে জানি না, এখন তো আমাদের সংসার চলবে না, সেজন্য ওকে আমি নিয়ে চলে যাব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে, আচ্ছা বলো, তোমার এই ছেলেটা যদি ধোপাখানাতে কাজ করে তাহলে প্রত্যেক দিন কত টাকা ইনকাম করতে পারবে বলো? মা একটা পয়সা অ্যামাউন্ট বলল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে, যাও তুমি বাড়ি যাও, প্রত্যেক দিন ওই পরিমাণ পয়সা তোমার কাছে পাঠিয়ে দেওয়া হবে, তুমি পেয়ে যাবে সন্ধ্যা বেলায়, তবে বাচ্চাটাকে আমার কাছে পড়তে আসতে দাও। যাও তুমি ঘর যাও, তোমার কাছে ওই পরিমাণ পয়সা প্রত্যেক দিন পৌঁছে গেলেই তো হলো। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা টুকটুক করে বাড়ি চলে গেলেন। তারপরের দিনে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি পড়তে এসেছে। সারাদিন পড়াশোনা করার পরে যখন ফিরে যাবে, ধরে নেন এই পঞ্চাশ টাকা একজন দিয়ে গেছে, তো উনি পঞ্চাশ টাকাই বলেছিলেন, ওই পঞ্চাশটা টাকা ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির হাতে দিলেন, এটা গিয়ে তোমার আম্মা জানকে দিয়ে দেবে। এইভাবে প্রত্যেক দিন পড়তে আসে আর ওই পরিমাণ পয়সা ইমাম সাহেব ওনার হাতে দিয়ে দেয়, উনি গিয়ে ওনার আম্মা জানের হাতে দেয়। এমন একটা দিন এলো, বাদশাহ হারুনুর রশিদের জামানা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি লাগবে, চিফ জাস্টিস। চারিদিক থেকে একটাই নাম ভেসে এলো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবার মতো যদি যোগ্য কোন ব্যক্তি থাকে তাহলে আবু ইউসুফ আছে ওই যোগ্যপূর্ণ। উনি সিলেক্ট হলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন। আপনি হিসাব করে দেখেন, আল্লাহ বলেছে ইলমের কারণে আমি সম্মান দান করি। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন, বিচারপতি যখন হলেন, বাদশাহ হারুনুর রশিদ একদিন ওনার বাসভবনে বেশ কিছু আধিকারিকদেরকে নিমন্ত্রণ করেছেন। ওই লিস্টে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির নামটাও আছেন। সবাই পৌঁছে গেলেন, দাওয়াতপ্রাপ্ত গেস্ট যারা ছিলেন তাদের সাথে সাথে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিও পৌঁছে গেলেন। সবার সামনে টেবিল, খাবারের প্লেট, আর সেই ফালুজ নামক খাবার সকলের সামনে দিয়ে দেওয়া হয়েছে। সবাই খেতে শুরু করেছে আস্তে আস্তে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির চোখের এই পাশ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। বাদশাহ হারুন রশিদ অবাক। উনি বললেন, ভাই, আমার দ্বারাই কি কোনো বেয়াদব হলো নাকি? আমি কি কোনো বেয়াদবি করে ফেললাম আপনার কাছে? আপনি কি ব্যথা পেলেন? বলল, না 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 না, আপনি কোনো বেয়াদবি করেন নাই। আপনার সামনে বসা, আপনার টেবিলে এসে বসা, আমার সামনে এই ফালুজ নামক খাবার, আমি পিছনের একটা ইতিহাসকে স্মরণ করে ইমোশনাল হয়ে গেলাম। বললো, ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলেন না। তখন উনি বললেন, বাচ্চা বেলায় আমার আব্বা মারা যায়, আমি এতিম, গরিবের সংসার। আমার মা, কোন মা বাপ চায় না যে তার ছেলেটা অশিক্ষিত হোক, কিন্তু আমার মায়ের সামনে আর কোনো রাস্তা ছিল না। তাই বাধ্য হয়ে আমার মা আমাকে ধোপাখানায় কাজে নিযুক্ত করতে চেয়েছিল। কিন্তু আমার মনের আশা ছিল আমি পড়ব, আমি শিক্ষা অর্জন করব। সেই জন্য মনের সেই স্পিরিটকে আমি ধরে রেখেছিলাম। আমার মা আমাকে আমার শিক্ষকের সামনে থেকে তুলে নিয়ে চলে আসছিল, কারণ তার সামনে আর কোনো রাস্তা ছিল না। তা আমার উস্তাদ ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওকে নিয়ে যেও না, ওকে নিয়ে যেও না, ওটা যেন তেন ছেলে নয়। তোমার ছেলে একদিন প্রধানমন্ত্রীর সঙ্গে এক টেবিলে বসে ফালুজ নামক খাবার খাবে। তো বাদশাহ জাহাপনা, আজকে আল্লাহ সেই সম্মান দিয়েছে, আপনার সামনে বসে আছি, খাবারটাও রেডি, কিন্তু এই দৃশ্যটা দেখার মতো আমার মা বেঁচে নেই। যদি এই দৃশ্যটা দেখতো তাহলে আমার মায়ের অন্তরটা ভরে যেত। সেই জন্য সেই দিনকার কথাগুলো মনে করে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আমার চোখ দিয়ে পানি চলে এলো। আপনারা এতগুলো মানুষ আছেন, মাদ্রাসায় মাদ্রাসায় গিয়ে এলাকার খোঁজ নেবেন, কত এতিম বাচ্চা সেখানে পড়াশোনা করে। আমি নিজে একটা মাদ্রাসা চালাই, একশো দশটার উপর ছাত্র আছে। আমার মাদ্রাসায় আছে পাঁচ ছটা এতিম বাচ্চা। নিজের বিবেককে জিজ্ঞাসা করে বলেন, এই যে বাচ্চা ছেলেগুলো যদি এরা গাইডলাইন না পেত, যদি কোনো সমাজ বিরোধীদের হাতে পড়তো, তারা তাকে একশো দুশো পাঁচশো টাকার লোভ দেখিয়ে তার হাতে পিস্তল তুলে দিত, তার হাতে বোমের থলি তুলে দিয়ে তাদেরকে দিয়ে অসামাজিক কাজগুলো তারা পরিচালনা করত। কিন্তু এই মাদ্রাসার আলেম উলামা তথা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে মিশনারিগুলো চলে, আলামিন মিশন টিশন, তাদের কাছেও আমাদের যাতায়াত আছে। আমার মাদ্রাসার সামনে আলামিন মিশন, গার্লস এবং বয়েজ দুই আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। তারা ওই সব বাচ্চাগুলোকে তুলে এনে তারা তাদেরকে সমাজে মাথা তুলে বাঁচার মতো যোগ্য করে তৈরি করে। সেই জন্য আমার ভাইরা, আমার মায়েরা, আপনাদেরকে একজন মুসলমান হিসাবে, আলিমে দ্বীন হিসাবে আপনাদের সকলকে বলবো, এদের পাশে থাকবেন, এই প্রতিষ্ঠানগুলোকে নষ্ট হতে দেবেন না। কারণ এগুলো প্রতিষ্ঠান হচ্ছে মানুষ গড়ার প্রতিষ্ঠান। একজন মানুষ প্রকৃতপক্ষে কিভাবে মানুষ হয় এই প্রতিষ্ঠানগুলোতে সেই শিক্ষাই দেওয়া হয়। এই জন্যই তো বিশ্বনবী বলে গেলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান। এই কিতাবের কারণেই আল্লাহ পাক অনেক জাতিকে উচ্চ মর্যাদা করেছে, অনেক উপরে তুলেছে। ওয়াদাউ বিহি আখারিন, আর অনেক জাতিকে, অনেক মানুষকে, অনেক দলকে তাদেরকে নিচে নামিয়ে দিয়েছে, পদদলিত করেছে। কারণ এরা কোরআনের যে দিক নির্দেশনা ছিল, সেই দিক নির্দেশনা থেকে যখন নিজেদেরকে সরিয়ে নিয়ে গেছে, তাদের কারণে এই জাতি যারা কোরআন ছেড়ে দিয়েছে, তখন তারা পদদলিত হয়েছে, তখন তারা অপমানিত হয়েছে, তখন তারা পৃথিবীতে সব থেকে নিচে নেমে গেছে। সেজন্য এই কোরআনি প্রতিষ্ঠানগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমি শুনলাম মাদ্রাসার আন্ডারে মক্তব চলে, গ্রামে মেয়েদের মক্তব আলাদা, আলহামদুলিল্লাহ। আমরা মনে করেছি আমরা মেয়েরা, আমাদের দায়িত্ব শুধু এটুকু যে খাবার রান্না করব, স্বামীর জামা কাপড় ধোবো, বাচ্চাটাকে রেডি করে স্কুল বা মাদ্রাসা বা মক্তবে পাঠিয়ে দেব, এর মধ্যেই আমরা সীমাবদ্ধ। না, মোটেও না।
আপনাকেও আল্লাহ পাক অনেক দায়িত্ব দিয়েছে, আপনাকেও কাজ করতে হবে। তাহলে সেই ঘুরে ফিরে ইমাম বুখারীর ওই যে অধ্যায়ের, তিনি যে অধ্যায়টা এনেছেন যে কোনো কাজ করার আগে, কোনো কথা বলার আগে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। তাহলে আপনার যে দায়িত্ব, আপনি সেই কাজটা পালন করবেন, সেই ব্যাপারে আপনাকে তো জ্ঞান অর্জন করতেই হবে। তাহলে সেই দিক থেকে লক্ষ্য করে তো মক্তবের প্রয়োজন। দেখেন, একটা মেয়ে সে কখনো একটা পুরুষের কাছ থেকে বোন হিসাবে সম্মান পায়, আদর পায়, স্নেহ পায়, শ্রদ্ধা পায়। তাহলে আমরা দুনিয়ার ক্ষেত্রে দেখি একটা বোন সে তার ভাইয়ের কাছ থেকে আবদার করে, জিদ করে, তাকে বেশ সাইজ করে কোনো অনুষ্ঠানে দু হাজার টাকা দামের একটা কাপড় কিনে নিতে পারে, তার পছন্দের কোনো একটা জিনিস সে তার ভাইকে দিয়ে করিয়ে নিতে পারে। অথচ আমার ভাই কুড়ি বৎসর, বাইশ বৎসর, ত্রিশ বৎসর বয়স হয়ে গেল, সে মসজিদে যাচ্ছে না। আমি যে বোন, আমার কি কোনো দায়িত্ব নেই? নিশ্চয়ই আমার দায়িত্ব আছে। এগুলো শিখবে কোথায়? ওই মক্তবে শিখবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাইয়ের নাম হল আব্দুর রহমান। আব্দুর রহমান একদিন আম্মা জান আয়েশার কামরাতে এসেছে, দুপুর হয়ে গেল, ওইখানে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে এবার জোহরের নামাজ পড়বে, উজু করতে বসেছে। হঠাৎ উজু করতে করতে আম্মা জান আয়েশা দেখছে এরির কাছে একটা জায়গা ভেজে নাই। যখন ভেজে নাই, আম্মা জান আয়েশা বলছে, ভাই আমি বিশ্ব নবীকে কথা বলতে শুনেছি, উজুর সময় যদি কোনো ব্যক্তি গাফলতি করে, কোনো জায়গা তার শুকনো থেকে যায়, জাহান্নামের আগুনে সেটাকে জ্বালানো হবে। একে বলে একজন বোন সে তার বোনের দায়িত্ব পালন করছে। আমার ভাইয়ের আখেরাতে কি হবে, আমার ভাইয়ের মৃত্যুর পরে কি হবে, সে কিন্তু সেদিনও তার চিন্তা ভাবনা করতে ভোলে নাই। আজকে দক্ষিণ দিনাজপুরের শ্যামপুর এলাকার মায়েদেরকে বলবো, আপনি বলেন কেন পারেন না? আপনার ভাই শুয়ে আছে, আপনি উজু করে এলেন জোহরে, পানিটা লুটা করে বদনাটা এনে দিয়ে বলেন, ভাই আমি পানি এনেছি, তুমি উজু করে নাও, নামাজ পড়ে নাও। একদিন দুদিন করে দেখো, তুমি যদি তার মাথায় হাত বুলিয়ে দু হাজার পাঁচ হাজার টাকা দামের একটা সালোয়ার শাড়ি নিয়ে নিতে পারো, দুদিন তিন দিন চার দিন তুমি যদি করো, দেখবে তোমার ভাই তোমার দিকে তাকিয়ে স্নেহের নজরে সে উজু করে মসজিদ যেতে বাধ্য হবে।
হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খোলেন। হযরতে হাফসা হচ্ছে হযরতে উমরের মেয়ে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার স্ত্রী ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকালের পরে উনি ছিলেন শিক্ষাপ্রেমী মানুষ। উনি বলছেন, আর আমি বিবাহ করব না, আমি এই শিক্ষা শিক্ষাঙ্গনে শিক্ষা টিক্ষাকে নিয়ে পড়ে থাকবো। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আওয়াজটা গেল। উনি একদিন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, গিয়ে বলছে, ভাই আমি বিশ্ব নবীকে কথা বলতে শুনেছি, কোন ব্যক্তি যখন এরকম নিয়তে বিবাহ করে আর তার বাচ্চা কাচ্চা হয়, দ্বীনি শিক্ষা তাদেরকে দেয়, তাহলে সেই বাচ্চাগুলোর দ্বারাই যখন দিনের প্রচার প্রসার চলে, এটার দ্বারাই তার জন্য সাদাকায়ে জারিয়ার কাজ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বুঝতে পেরেছে আমার বোন আমাকে কোন দিকে ইশারা করিতেছে। তখন বোনকে বলছে, না না না, আমি যে ডিসিশন নিয়েছিলাম বিবাহ করব না, যেহেতু আমার এখনো সর্বদিকে শক্তি আছে, আমি বিবাহ করব। আমি আজকে দিনাজপুরের শ্যামপুর এলাকার মায়েদেরকে বলবো, আমার বোনেদেরকে বলবো, আমিও বোন হিসাবে আমার ভাইকে কেন এইভাবে দিনের দিকে তাদেরকে আমি অনুপ্রেরণা যোগাতে পারি না, কারণ আমাদের সেই চিন্তা চেতনা নাই। তাহলে সেই কাজ করতে হলে, এগুলো শিখতে হলে আমাকে আপনাকে মক্তবে গিয়ে শিক্ষা অর্জন করতে হবে। এই জন্য শিক্ষার প্রয়োজন। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাওয়ালারা সেই শিক্ষারও ব্যবস্থা করেছে, সেটাকেও আপনারা ধরে রাখবেন। আপনাদের ইহকালে কাজ হবে, পরকালে কাজ হবে।